আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনি ভালো আছেন। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। যখন আপনার মতো আপনার নিশে এক ভাই কোরআন শিখতে পারে, তখন আমি বলবো আপনিও শিখতে পারবেন। দেখুন, আমাদের সাথে থেকে নিজের চাকরি বাঁচিয়ে নিজের জব হেফাজত করে কিভাবে কোরআন শিখেছেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। জি মিসবা কামাল ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি Darul Amal Academy তে যে তালিম অর্জন করছেন, আপনার অ্যাড্রেসটা একটু শোনান, কোথায় থেকে তালিম অর্জন করছেন?
আমি ডোমকল থানা, মুর্শিদাবাদ জেলা থেকে আমি তালিম নিচ্ছি।
আচ্ছা, আপনার কর্মব্যস্ততা?
কর্মব্যবস্থা বলতে হুজুর আমি একটা ফাইন্যান্সে কাজ করি, একটা প্রতিষ্ঠানে কাজ করি যেখানে 9টার সময় আসতে হয় এবং সন্ধ্যার পর মানে রাত 7টায় ছুটি হয়, 8টা বেজে যায় প্রায়।
আচ্ছা, ক্লাস টাইম আপনার কটায় থেকে ক্লাস করেন একাডেমিতে?
আমার ক্লাস টাইম হচ্ছে 9টা।
আচ্ছা, ওটা আপনার ফ্রি টাইমে আপনি পড়েন, তাই না?
হ্যাঁ, ফ্রি টাইম মানে কাজ শেষে কর্মব্যস্ততার মধ্যেও আমি ফ্রি পড়ি।
তো আপনার কি অসুবিধা মনে হচ্ছে Darul Amal Academy তে যে পড়ছেন? আপনি কোরআন ধরেছেন কতদিন হচ্ছে?
হুজুর কোরআন ধরলাম আমি তো ঈদের আগেই কোরআন ধরলাম। মোটামুটি বেশি দিন সময় লাগেনি, 1 মাস 10 দিনের মতো সময় লেগেছে। আর Darul Amal Academy তে নিঃসন্দেহে হুজুর অত্যন্ত খুব সুন্দরভাবে পড়াশোনা চলছে।
কোন জায়গাটা আপনার মনে হচ্ছে যে চেঞ্জ করলে আরো কর্মব্যস্ত মানুষদের আরো উপকার হবে বলে মনে হচ্ছে?
মানে আপাতত হুজুর আমার দৃষ্টিতে তো এরকম কোনো ত্রুটি চোখে পড়েনি। মানে যখন যেভাবে বলছি হুজুরা যে ভুলগুলো ধরিয়ে দেয় না, এত সুন্দরভাবে ধরিয়ে দেয়, খুব সুন্দর লাগে। মানে মনে হয় যে সত্যি হুজুর একদম আমার সামনে আছে, কাছে আছে, আমাকে হাতে ধরে শেখাচ্ছে, এমনই মনে হয়।
ক্লাস টিচার সম্পর্কে ধারণা?
ক্লাস টিচার যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, এবং সবারই ধৈর্য আছে। একটা জিনিস যদি বুঝতে না পারি তাহলে বারবার বুঝিয়ে দেন, সমস্যা আমাদের চোখে পড়ে না। মানে সত্যি কথা বলতে কি, মানে বাড়িয়ে বলছি না, Darul Amal Academy নিঃসন্দেহে খুবই একটা ভালো কাজ করছে। এই যে আমরা কর্মব্যস্ততা, আমি ভাবতাম যে মাদ্রাসায় হয়তো যেতে পারি না, হয়তো আমাদের গ্রামে মাদ্রাসা আছে কিন্তু যাওয়া সম্ভব হয় না, কারণ আমরা সবাই কর্মব্যস্ত থাকি। আমরা আগে তো কোরআন শিখতে পারিনি, তো এখন ধরেন একটা কাজে লেগেছি যেখানে সকাল থেকে একদম রাত অব্দি কাজ করি। এর মাঝে আপনাদের অ্যাডটা দেখি প্রথম ফেসবুকে দেখে, তারপরে তো যোগাযোগ করি, আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে আলহামদুলিল্লাহ কোরআন ধরলাম এখন।
আপনি এখন অফিসে আছেন, তাই না?
হ্যাঁ, আমি এখন অফিসে আছি।
তো আপনার ডিউটি তো প্রায় 10 ঘন্টার মতো, তাই না?
হ্যাঁ, 10 ঘন্টা ডিউটি।
তো যারা এরকম 10 ঘন্টা ডিউটি করছে আর মনে করছে যে কোরআন শেখা অসম্ভব, বা আমরা বাংলা ইংরাজি জানি না, বা ভালো মোবাইল চালাতে জানি না, তো আপনি এই যে অনলাইনে ক্লাস করে কি ফিল করেছেন, তাদের জন্য আপনি কি সাজেস্ট করবেন?
তাদের জন্য সাজেস্ট এটাই করব যে নিঃসন্দেহে Darul Amal Academy তে আপনারা ভর্তি হতে পারেন, কারণ এখানে আপনার কর্মব্যস্ততা বাদ দিয়েও যে আপনি সময় দিতে পারবেন ওই সময়ের মধ্যে, মানে আপনাদের এই একাডেমির একটা ভালো বৈশিষ্ট্য হলো আমি যেরকম সময় দিতে পারবো, আমার যখন ফ্রি হবে, যদি আমি 1 ঘন্টা সময় দিতে পারি তাহলে ওই সময়ে আপনারা শিখিয়ে দিতে পারেন। এটা অনেক ভালো, কারণ হয়তো আমাদের সময় হয়তো সেট হয় না, কিন্তু Darul Amal Academy মানে মানে যতদূর জানি যে সকাল থেকে একদম রাত 10টা 11টা অবধি ক্লাস হয়। এখন আমার সুবিধা, হ্যাঁ, আমার সুবিধা হচ্ছে 8টার পরে আমি 9টায় ক্লাস নিয়েছি এবং আমি এতে অনেক সুবিধা পাচ্ছি।
রাত 11টা পর্যন্ত।
আপনি যদি এই ভাইয়ের মতো কোরআন শিখতে চান, নিজের ইমানকে বাঁচাতে চান, নিজের কবরকে হেফাজত করতে চান, আখেরাত বাঁচাতে চান, নামাজ শুদ্ধ করতে চান, তাহলে আমাদের সঙ্গে কানেক্ট হতে পারেন। কানেক্ট হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি সরাসরি কথা বলে সার্ভিস বুঝতে পারেন। এবং আরও বিস্তারিত জানতে নিচে WhatsApp অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে আপনি মেসেজ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।